আমাগো দুলাভাইরে আর ইলিশ দেওয়া হবে না, তাই সবাই এবার পরানটা ভইরা ইলিশ মাছ খাইতে পারবেন। আজকের ইলিশটা কিন্তু বেশ বড় ছিল, দামও কিন্তু আগের তুলনায় অর্ধেক। আগে কিন্তু এই ইলিশ মাছটার দাম অনেক বেশি পড়তো, তো সেই তুলনায় অর্ধেক দামে ইলিশ কিনে নিয়ে আসলাম। আমাদের দেশের মাছ আমরা খাবো, পরান ভরে খাবো, তাই না? আমরা হলো মাছে ভাতে বাঙালি, আর মাছে ভাতে বাঙালিদের মাছ খাবো না, এটা কেমন কথা? আজকের যে ইলিশটা আমি নিয়ে এসেছি, এটা হলো 1 কেজি 100 গ্রাম, আর এর দাম পড়েছে 1816 টাকা। তো এখন কিন্তু মাছটা কেটে নেওয়া হচ্ছে। ইলিশ মাছ কাটা তো খুবই সহজ, দেখানোর আসলে কোনো কিছু নেই। তারপরেও আমাদের জাতীয় মাছ বলে কথা, কিভাবে কাটা হচ্ছে সেটা একটু দেখাচ্ছি। ইলিশ মাছ কাটা অনেক সহজ, কারণ ইলিশ মাছের কোনো অংশই ফেলে দেওয়ার নাই। ইলিশ মাছের সব কিছুই কিন্তু খাওয়া যায়, বিশেষ করে আইসটা বাদে। তো আইসটা আবার দেখলাম ইদানিং ফেসবুকে দেখাচ্ছে, অনেকেই ভেজে খাচ্ছে। তো জানি না, আমি বাবা কখনো খাই নাই। আজকে আমি আপনাদের সঙ্গে ইলিশ মাছটা কিভাবে খুবই মজা করে রান্না করা যায়, একদম আঙুল চেটেপুটে খাওয়ার মতো সেরকম একটা রেসিপি দেখাবো। যদিও ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন, সবভাবেই কিন্তু আমরা সবাই পছন্দ করি খেতে। ইলিশ ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে, তবে আজকে সর্ষে দিয়ে রান্না হবে। এখানে আমি সরিষা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে অল্প একটু লবণ আর দুটো কাঁচামরিচ দিয়ে সরিষাটাকে বেটে নিচ্ছি। আর এর সঙ্গে চাইলে কিছুটা লাল সরিষা অ্যাড করতে পারেন, তবে লাল সরিষাটা বেশ ঝাঁঝালো থাকে, তাই আমি হলুদ সরিষাটাই এখানে অ্যাড করলাম। আর এই সরিষা কিন্তু যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। অনেকেই ভাবতে পারে ঢাকায় সরিষা পাবো কোথায়, যে কোনো মুদি দোকানেই কিন্তু এই সরিষা পাওয়া যায়। তাই তো আমার সরিষা বাটা হয়ে গেল, আর এই সরিষাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন কিছু পেঁয়াজ আমি বেটে নিব। আর এই তো প্যানে তেল দিয়ে দিলাম, আর আমি সরিষা তেল দিয়েই কিন্তু সরিষা ইলিশটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ বেটেছি বড় সাইজের চারটা পেঁয়াজ। এখানে 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম পুরো সরিষা বাটাটা। স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টি স্পুন পরিমাণ মরিচের গুঁড়া, আর এখানে অ্যাড করে দিলাম আমি হাফ টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আর এই পর্যায়ে মশলা কষানোর কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা যদি ভালো করে কষানো না হয়, পেঁয়াজের কিন্তু একটা র ফ্লেভার থেকে যায়, যেটা তরকারির স্বাদকে নষ্ট করে দেয়। তাই খুব মনোযোগ সহিতে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তখন আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আর পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ পানি ছিল, পানি দিয়েও কিন্তু আমি আবার কষিয়ে নিয়েছি। এখন যখন উপরে তেলটা ভেসে গেল, তখন কিন্তু মাছগুলো উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আর সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে মাছটা কিন্তু ভেজে নিতে হয় না, এভাবেই কিন্তু মাছ দিতে হয়। ইলিশ মাছ ভাজা খেলে সেটা অন্য কথা, কিন্তু সরিষা ইলিশের মধ্যে কিন্তু ইলিশ মাছ ভেজে রান্না করলে তার টেস্ট নষ্ট হয়ে যায়। আসলে আমি ডিটেলস বলে দেওয়ার কারণ হলো, যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইরা আছে, তারা কিন্তু আমার রান্না ভীষণ পছন্দ করে এবং আমার রান্না ফলো করে বাসায় রান্না করে, তাই এত কথা বলে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবতে পারেন অনেক বেশি বকবক করছি। তো এই বকবকগুলো যদি অনেক নতুন রাঁধুনির কাজে দেয়, তাহলেই আমার কথা বলা সার্থক। 1 কাপ পরিমাণ পানি, 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তো মাছগুলো একটু উল্টে পাল্টে দিলে ভেতরে কিন্তু মশলাটা খুব ভালো করেই ঢুকে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন ইলিশ মাছের রান্নাটা কত সহজ। আর এটা তো একদমই স্পেশাল একটা রান্না হচ্ছে। আজকের এই সরিষা ইলিশটা যে এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আর ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। এই রান্নাটা করতে আমার 25 মিনিটের মতো সময় লেগেছিল। রান্না কিন্তু হয়ে গেছে। এত মজা রান্না করে কি ওয়েট করা যায়? এখন তো খেতে হবে।